ছিল, তার উম্মত যে ছিল, ওই উম্মতকে আঁকড়ে ধইরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে ওই দাজ্জালকে মেরে প্রমাণ করে দিবেন, আমি হলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সন্তান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই হলো আমার আপনার নবীর শান। জানি না তো শান, কিন্তু আউবাউ করি। রসুলের শান জানতে হলে কোরআন হাদিস পড়ো, রসুলের শান জানতে হলে মসজিদের মধ্যে যাও, গাঞ্জার আড্ডায় গিয়া, গানের আড্ডায় গিয়া আর চায়ের দোকানের মধ্যে বসিয়া জিন্দিগিতে রসুলের শান জানতে পারবে না। তুমি তো রসুলের আশেক বলো, তোমার মুখ দিয়া তো ফরা কোরআনে কারীমের তেলাওয়াত যেগুলো আছে এইগুলোই তো অশুদ্ধ, তোমার নামাজ তো হয় না। তুমি রসুলের হাদিস জের জবর ছাড়া চাইয়া পড়তে পারো না। তুমি রসুলের আশেক কিসের? তুমি রসুলের আশেক না, তুমি হলো ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। জোরে বলেন ঠিক না বেঠি? যে ব্যক্তি সুদ খায় জিন্দিগিতে রসুলের আশেক হইতে পারে না। যে ব্যক্তি ঘুষ খায় সে জিন্দিগিতে রসুলের আশেক হইতে পারে না। যে ব্যক্তি অন্যের সম্পদ আত্মসাৎ করে আর লাইল কাইটটা নিজের ক্ষেত বাড়ায় সে রসুলের আশেক হইতে পারে না। রসুলের আশেক হইতে হইলে কোরআন পড়ো, হাদিস পড়ো, তাফসীর পড়ো, মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নামাজ পড়া আল্লাহর রসুলের শানে দোয়া করো। দুরূদ শরীফ ডেলি পড়ো কয়বার তুমি? এক হাজার বার দুরূদ শরীফ পড়ো, এক লক্ষ বার দুরূদ শরীফ পড়ো, তাইলে না তুমি রসুলের আশেক। তুমি গান ইয়ারফোন কানের মধ্যে দিয়া তুমি গান শুনবা হিন্দি গান, আর মুখ দিয়া বলবা আমি রসুলের আশেক। তোর চেয়ে বড় বাটফার, তোর চেয়ে বড় সিটিং দুনিয়ার জগতে আর কেউ হইতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? সন্তান, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন কার সন্তান? আহ, আমরা তো নবীর শানই জানি না, নিজেকে আশেক রাসূল দাবি করি, নামাজ পড়ি না আশেক রাসূল দাবি করি, সুদ খাই আশেক রাসূল দাবি করি। হুজুর বলতেছিলেন ফর জুম্মার নামাজের সময় নামাজ পড়ে সুন্নাত না পড়ে বাইর হয়ে যাও, তুমি কিসের রসুলের আশেক? তুমি রসুলের আশেক হলে কেমনে? তুমি তো বেনামাজি, তুমি তো সুদখোর, তুমি তো চোর, নামাজ চোর, তুমি রসুলের আশেক হইতে পারো না। তো বলতেছিলাম আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে, দুনিয়ার সমস্ত মানুষকে বাবা মার মাধ্যমে দুনিয়ায় পাঠাইছেন, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া মার গর্ভে দুনিয়ার ভিতরে পাঠাইছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই আল্লাহ কি বলছেন দেখেন, এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন যে হুজুর ওইটা ফাইলেন কই? সুন্দর কথা, ঠিক না? হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে তো আপনার কিছু বিবি আছে, আখিরাতে কি কোনো বিবি থাকবেই? আল্লাহ রসুল বলেন আখিরাতের মধ্যে দুনিয়ার বিবিরও থাকবে, আর সাথে সাথে আল্লাহ কিছু মহিলা আছে যাদের সাথে আমাকে জান্নাতের মধ্যে আল্লাহ বিবাহ ঘোষণা দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
যে কিছু মহিলা আছে জান্নাতে আমার সাথে বিবাহ হইবে। কার সাথে? আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আল্লাহ তাআলা অগ্রিম বিবাহ ঠিক করে রাখছেন। কোথায়? জান্নাতের ভিতরে। এক হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি আমার আগে কোনো স্ত্রী ছিল দুনিয়ার ভিতরে? আল্লাহ রসুল বলতেছেন, না, ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আর কোন স্ত্রী ছিল? ও হ্যাঁ খাদিজা, তোমার আগেও আল্লাহ তাআলা আমাকে জান্নাতের ভিতরে নিয়া হযরত জান্নাতে নিয়া কিছু মহিলার সাথে আমার বিবাহ বন্ধন আল্লাহ আবদ্ধ করেছিলেন। এই মহিলাদের মধ্যে একজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়ায় বাবা ছিলেন না, দুনিয়ায় বাবা ছিলেন না, কিন্তু এই দুনিয়ার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ আখিরাতের মধ্যে জান্নাতের ভিতরে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ আমাদের নবীর সাথে হয়, তাহলে ঈসা আলাইহিস সালাম আমরা কি হইতেছে? আমাদের রসুলের কি হইতেছে? সন্তান হয় কি না? বাবাই তো হয়, ঠিক নেই কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আরেকটা কথা আছে যে হুজুর প্রশ্ন আসতে পারে, ফু দিল জিব্রাইল, বাচ্চা হইলে জিব্রাইলের রইব, ঠিক না বে ঠিক? আমাদের রসুলের হয় কেমনি? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা ফু দিছিলেন, যেই সুরতটা ধরছিলেন ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, তাফসীরের কিতাবের মধ্যে আছে। এই যে আল্লাহর সুরতটা যে ধরছিলেন জিব্রাইল আলাইহিস সালাম কার সুরত ধরছিলেন? বিশিষ্ট মুফাসসির হযরত ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরের কিতাবের মধ্যে লেখেন যে যেই সুরতটা ধরছিলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সুরতটা অন্য কারো ছিল না, এই সুরতটা ছিল আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুরত কার ধরল? আমার রসুলের। জান্নাতের মধ্যে আমার জান্নাতের মধ্যে আমার নবীর সাথে বিবাহ হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার। তাহলে সুতরাং বোঝা গেল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আমার আপনার নবীর জান্নাতি বিবির দুনিয়াবি সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি। পিতা ছেলের দায়িত্বটা কি? আমি যদি আমার আব্বা মারা গেলে আমার আব্বার সমস্ত সম্পদ দেখাশোনার দায়িত্ব কার? আমাদের, ঠিক না? আমাদের কি না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বটা কি? বা সন্তান তো বানাইলেন আল্লাহ রসুল, সন্তান তো হলো কাল কিয়ামতের ময়দানে ফখর করার জন্য আমার পয়গাম্বার, কিন্তু দায়িত্বটা কি পালন করলেন? এই জন্যই দেখবেন বাবার সম্পদ যদি বাবা মারা যাওয়ার পরে ওই ক্ষেত যদি কেউ দল দখল করতে আসে, ওই ক্ষেত যদি কেউ আত্মসাৎ করতে আসে, বাধা দিবে কারা? ছেলেরা কিনা? ছেলেরা দিবে কিনা? বিপদ মুহূর্তে সন্তান আগাইয়া যাবে ওই বাবার সম্পদকে রক্ষা করার জন্য। ঠিক তদ্রূপভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামু কিয়ামতের আগ মুহূর্ত যখন দাজ্জাল আইসা মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতকে পাকড়াও করবে, উম্মতের উপর অত্যাচার করবে, উম্মতকে মারধর করবে, তাদেরকে ঈমান থেকে বাইর করার চেষ্টা করবে, তখনই বাবার সন্তান হইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়ায় আইসা তিনি বাবার যে দায়িত্ব ছিল, তার উম্মত যে ছিল, ওই উম্মতকে আঁকড়ে ধইরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে ওই দাজ্জালকে মেরে প্রমাণ করে দিবেন, আমি হলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সন্তান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই হলো আমার আপনার নবীর শান। জানি না তো শান।